হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। শাকিবের বউ হতে যোগ্যতা লাগে, অপুকে নিয়ে বুবলির চাঞ্চল্যকর মন্তব্যে তুলপাড় টালিউড পাড়া। টালিউডের রাজপুত্র শাকিব খান তার ব্যক্তিগত জীবন মানেই আলোচনার সমালোচনার ঝড় থাকবেই। বিশেষ করে তার দুই সাবেক স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি সম্পর্ক নিয়ে ভক্তদের কৌতূহল কখনোই কমেনি। এবার সেই আলোচনার আগুনে ঘি ঢাললেন বুবলি। সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলিকে প্রশ্ন করা হয়, শাকিব খানের স্ত্রী হতে কি ধরনের যোগ্যতা লাগে? উত্তরে বুবলি বলেন, সেটা তো বিশেষ কিছু, সবাই তো আর হতে পারে না। এরপর সাংবাদিকরা অপু বিশ্বাসের নাম তুললে বুবলি রহস্যময় হাসি দিয়ে বলেন, আমি এ বিষয়ে কিছু বলতে চাই না, দর্শকরাই ভালো বুঝবে কে কেমন। বুবলির কথা বলার পর থেকে ভক্তদের মধ্যে শুরু হয়েছে তুমুল আলোচনা। অনেকেই বলছেন তিনি ইঙ্গিত করেছেন যে অপু শাকিবের যোগ্য নন, আবার কেউ বলছেন তিনি নিজের প্রতি আত্মবিশ্বাস দেখিয়েছেন। বুবলির এই মন্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নানা বিতর্ক। এক পক্ষ বলছে বুবলি আসলে অপুকে খোঁচা দিয়েছেন, আরেক পক্ষের মতে তিনি কৌশলে নিজেকেই এগিয়ে রাখার চেষ্টা করেছেন। এতদিন সবাই ভেবেছিল অপু বুবলির দ্বন্দ্ব মিটে গেছে, কিন্তু বুবলির এই মন্তব্য কি সেই পুরনো প্রতিদ্বন্দ্বিতাকে আবারও উস্কে দিল, তা এখন সময়ের ব্যাপার। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।